হয় কেন আমি মনে করি আমার সন্তপ্ত বয়স হয়ে গিয়েছে কিন্তু বেতন একেবারে কম তাই বিয়ের দিকে এগিয়ে যেতে পারছে না এখন আমার করণীয় কি বাংলাদেশে এটা একটা জাতীয় সমস্যা আমি দুইটা কথা বলবো মসজিদের ইমামকে যদি ইমাম না মানতে পারেন তাহলে ইমাম রাখার দরকার কি আপনি নিজে নামাজ পড়েন বুঝেন নাই কথা এমপি কে যেমন মর্যাদা দেন একজন ইমাম বেশি মর্যাদা দিবেন এমপি দুনিয়ার লিডার ইমাম দুনিয়া এবং আখিরাতের লিডার ইমাম সাক্ষী দিবে আল্লাহ লোকটা আমার পেছনে নামাজ পড়েছে ইমাম বলবে আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি রাসুল আমি সাক্ষী দিচ্ছি এই লোকটা আমার পেছনে নামাজ পড়েছে যে ইমামের আপনার ছেলে স্কুলে যে খুঁজতেছে বার্গার আর ইমামের ছেলে স্কুলে টোস্ট বিস্কুটও পাইতেছে না নামাজে দাঁড়ায়া যদি বউয়ের শাড়ি কিনব কি দিয়ে সেলর কামিজ কিনবো কি দিয়ে সারাক্ষণ মাথার ভিতরে এই চিন্তা থাকে খাওব কি পরব কি এই মামের পিছনে নামাজ পড়ে আপনার নামাজ হবে কিভাবে আপনি বলবেন হুজুর ইমাম সাহেব অন্য কাজ করতে পারে না সুযোগ দেন বাংলাদেশের মানুষ এটা মানতেই চায় না ইমাম যদি জোরে হাঁটে ইমাম জোরে হাঁটলো কেন যদি আস্তে হাঁটে কয় এত স্লো কেন ইমাম যদি মানুষের বাড়ি খাইতে যায় কয় লোকের বাড়ি খাই কেনে ইমাম যদি বাড়িতে না যায় খাইতে কয় এর ভাব বেশি কথা বলেন না কেন ইমাম যদি দোকানদারি করে ইমামের আমার দোকানদারি লাগে ও কিসের ইমাম ভন্ড দোকানদারি করে রাজশাহী শহর আপনাদের রাজশাহী কোর্ট আমি এক ইমামকে চিনি ইমাম সাহেব বেতনে কুলাইতে পারতেছিল না এই জন্য ওয়ার্ডের দোকান দিয়েছে মসজিদের সামনে হার্ডওয়ার্ডের মুসল্লিরা বলতেছে যে ইমাম এই রড সিমেন্ট বেসে এরকম হার্ডওয়ার্ডে এই ব্যবসার মধ্যে নয় আছে আর এর নামাজ পড়া যাবে না চাকরি পর্যন্ত খায় ফেলাই আমি বলতে চাই ভাইরা আমার মসজিদের ফান্ডে যদি টাকা থাকে আপনার ছেলে মেয়ের দিকে একটু তাকান বারো হাজার টাকায় পনেরো হাজার একটা রিক্সাওয়ালাও এখন চলতে পারে না কথা বলেন ঠিক কেনা একটা অটো চালকও মিনিমাম পঁচিশ হাজার টাকা এখন কামাই বাইশ হাজার টাকা কামাই বিশ হাজার টাকা কামায় একটা অটো চালক অথচ বেতনের ক্ষেত্রে ইমাম সাহেবের আল্লাহ চালাই চার হাজার দিয়ে আল্লাহ চালায় এই সমস্ত কথাগুলো হচ্ছে একটা ভন্ডামির কথা ভন্ডামির কথা আল্লাহ চালায় কিন্তু কিভাবে চলতেছে সেটা সে জানে আর আল্লাহ জানে যদি এরকম জুলুম করেন আল্লাহর আদালতে হবে কমিটি মুসল্লিদেরকে হুজুর প্রমাণ দেন কুল্লুকুম আন কুলকুমা তোমাদের মধ্যে প্রত্যেকই দায়িত্বশীল প্রত্যেকই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে ভাই ন্যূনতম যেটা আপনার সামর্থ্য আছে এটা দেন অনেক মসজিদের ফান্ডে পাঁচ লাখ পড়ে আছে কিন্তু ইমামের বেতন দেয় না হুজুর চাহিদুলে নিয়ে নেন ছয় মাসের বেতন বাকি আমি ঢাকায় এরকম ইমামও দেখেছি বড় মসজিদে এমে মতে করে মসজিদে লাখ লাখ টাকা পড়া প্রতি মাসে বেতন দেয় না রমজান আসলে বলে কি জানেন হুজুর জাকাতের টাকা তুলে তুমি নিয়ে আসেন মসজিদ আছে এই মাদ্রাসা আছে পাশে লীল্লা বোর্ডিং ওই জাকাতের টাকা তুলে নিয়ে আসলে লীল্লা বোর্ডিং এর ওই টাকা দিয়ে অনেক সময় আপনার মাদ্রাসার টিচারদের বেতন দেয় আর ইমামের জন্য রমজানের সাধারণ কালেকশন যেটা হয় ওখান থেকে নিয়ে পাঁচ মাসের বেতন শোধ করে এই সমস্ত কাজ করেন না যদি না পারেন যদি না পারেন যার সামর্থ্য আছে তারা দিয়ে নামাজ পড়েন কিন্তু একজন মানুষকে পাঁচ অক্ত নামাজ পড়ানো অনেক কঠিন কাজ ভাই অনেক কঠিন এটা সাধারণ কাজ না আমি একদিন লাইভ করি দুই দিন লাইভ করি আর টিভিতে তাই আমার জানটা বাইরে রয়ে যায় যে ছয়টা মানে ছয়টাতেই আর ইমাম প্রতিদিন পাঁচবার লাইভ করতেছে সাধারণ নামাজে আপনি অনেক সময় আসেন না কিন্তু ইমাম আল্লাহ আকবার কত কষ্ট করে থর করে কাঁপতে কাঁপতে আসে ইমামকে যে সম্মান করবে আল্লাহ তালা তাকে সম্মান ইজ্জত দেবে ইমামকে সম্মান করা মানে নবীকে সম্মান করা কারণ আল ওলামা ও রাসাতুল আম্বিয়া এই ইমামরা হচ্ছে নবীদের ওয়ারিস কথা বলেন ঠেক কিছু লোক বই লোকে পারে না ছেলের সাথে পারে না আয়সা খালি লাগে আর ইমামের সাথে এসে বেল নেয় চাচা ইমামকে বাস দিয়ে না যারা যাতে ইমামই পড়াবে সেদিন আল্লাহ করবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকবে কোনো দোয়া না হুজুরের মায়ের হবে শেষ সাথে কখনো ইমামকে অসম্মান করবেন না বেতন বেতন ইনসাফ ভিত্তিক দিবেন ইনসা আর বিয়ের সাথে কথা বলেছেন দেখেন বেতনের সাথে বিয়ের সম্পর্ক নাই আপনার বউ যদি সম্পদ শিলা হয় বা নিজে চাকরিজীবী হয় অথবা বাপের বাড়ি সম্পদ থাকে এটা দোকান দেন শোনেন যে মেয়েটা রিস্কের চিন্তায় কখনো বিয়ে আটকে রাখবেন না রিজিক যে মেয়েটা আপনার বাড়িতে আসবে তার রিজিক সে নিয়ে আসে খালি আপনারে খুঁজে নিতে হবে বিয়ের আগেও টাকা কামাইছেন রাখতে পারেন নাই বিয়ের পরে টাকা কামাচ্ছেন যা কামাচ্ছেন খাইয়া ধুইয়া আবার জমতেছে কারণ কি ওই বাচ্চাটা ওই বউটা রিজিক নিয়েই আপনার বাড়িতে এসেছে ঠিক না বিয়ের আগে অনেক যুবক টাকা কামাই ফ্রিল্যান্সিং করে অনেকে টাকা রাখতে পারে না কিন্তু বিয়ের পরে যা কামাচ্ছে খাচ্ছে যাচ্ছে এরপর আবার জমতেছে কারণটা কি আল্লাহ তালা বারাকা দেয় আল্লাহ কবুল করুক আমিন বলেন সব শেষ আর একটা প্রশ্ন সেটি হচ্ছে আমার বয়স এখন আঠারো বছর আমি মনে করি আমার বিয়ের প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে ওরে ভাই বিয়ের দেহি মহামারী চলতেছে এই যুবক তোমাদেরকে বলি আসলে দরকার যুবকরা পরিবর্তন হচ্ছে বাংলাদেশে আমরাও চাই বিয়েটা বাংলাদেশে সহজ হয়ে যাক কথা বলেন ঠিক কেলা তোমাদেরকে বলবো শামসুল হক ফাউন্ডেশন এখন অনুমতি দিয়েছে কয় বিয়ে আপনার খরচ আমাদের আলহামদুলিল্লাহ বলেন কোনো বাপমা যদি বলে যে আমি বিয়ে দিতে পারতেছি না খরচের কারণে ফাউন্ডেশন এখন রেডি আপনারা যান ওই ফাউন্ডেশনে নক করেন আপনার বিয়ের দায়িত্ব ওই ফাউন্ডেশন নিচ্ছে আর যদি বাপমা বলে যে না বিয়েই দিব না নিজের পায়ে দাঁড়াক জানতে হবে ডাল মে কোস কথা বলেন না কেন আমি একদিন লাইভ করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছেলে ফোন দিয়েছে বিবিএ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তো হুজুর বিবিএ যখন করতেছিলাম মেয়ের সাথে আমার অ্যাফেয়ার ছিল মেয়েটাও ব্যাংকে চাকরি করে আমিও ব্যাংকে চাকরি করি বাপকে বারবার বলতেছি আমাদের কিন্তু হারাম সম্পর্ক হয়ে যাচ্ছে বিয়েটা দেন কয় হুজুর বাপে তো রাজি না খালি কয় এত অস্থিরকা বিয়ের জন্য এত অস্থিরকা আর কয়টা দিন যাক আর কয়টা দিন যাক হুজুর বয়স আমার এখন তেত্রিশ কি করব হুজুর বিয়ে কি একাকা করতে পারবো কিনা আমি বলছি একশো পার্সেন্ট এই মুহূর্তে একাকে করতে পারবেন কারণ বাপের টার্গেট কি মেয়েটা অন্য জায়গায় বাধ্য হয়ে বিয়ে করে ফেলাইবে আর এই ছেলেকে নিয়ে এমন জায়গায় বিয়ে দিবে যেখান থেকে রয়্যাল এনফিল্ড আদায় করা যাবে অনেক বাপ সরকারি চাকরিজীবী ছেলে যদি হয় অনেক সময় বিয়ে দিতে চায় না গরিব মানুষের সাথে হিসাব করে ছেলেকে সরকারি চাকরি দিবি মানাইছি এমনি এমনি বিয়ে দিব ধনীর দুলালি ছাড়া বিয়ে দিতাম না কথা বলেন না কখন এগুলো করবেন না বিয়ের বয়স হয়েছে দ্রুত বিয়ে দিয়ে দিবেন এই ছেলেগুলো ভালো থাকবে চাপাই পরিবর্তন হলে রাজশাহী পরিবর্তন হবে রাজশাহী পরিবর্তন হলে নাটোর নাটোর থেকে সিরাজগঞ্জ এরপরে পাবনা এখান থেকে ঢাকা ঢাকা পরিবর্তন হয়ে গেলে বাংলা পরিবর্তন হবে বাংলা পরিবর্তন হলে আল্লাহ জমিন আল্লাহর করোনার আইন আইন বাস্তবায়ন হবে